জানতে চেয়েছেন যদি ইউরিন ইনফেকশন থাকে তাহলে গর্ভধারণে কোনো সমস্যা হবে কিনা। আমাদের নারীদের প্রসাবের রাস্তা, মাসিকের রাস্তা এবং টয়লেটের রাস্তা কাছাকাছি হওয়ায় ইউরিন ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে এবং বারবার ইনফেকশন হয়ে থাকে। যদি ইউরিন ইনফেকশন হয়ে থাকে তাহলে কিন্তু প্রসাবটা ক্লিয়ারভাবে হয় না, বারবার প্রসাব করার বেগ থাকে, অনেক সময় প্রসাবের সাথে জ্বালা পোড়া থাকে, প্রসাবে বাজে দুর্গন্ধ থাকতে পারে এবং যদি প্রসাবে ইনফেকশন অনেক বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু জ্বর জ্বর ভাব থাকে, এছাড়া ইচিং কিংবা চুলকানি থাকে। আপনার বারবার প্রসাবে ইনফেকশন হয়ে থাকে, আপনি মেডিসিন খাচ্ছেন, তারপরেও যদি ঠিক না হয়ে থাকে তাহলে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে পারেন। প্রসাবে যদি আপনার বারবার ইনফেকশন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার গর্ভধারণের সমস্যা হবে না, তবে গর্ভধারণের চান্সটা কিন্তু কমে যাবে। আমি ডাক্তার রাশিদা ইয়াসমিন, নারীদের সকল বিষয় নিয়ে এবং বন্ধ্যাত্ব নিয়ে চিকিৎসা করছি। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বসি মিরপুর কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতাল। ধন্যবাদ।